আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার এক বেদুইন মহিলা আমার দরবারে আসলেন, এসে আমার কাছে কিছু খাবার চাইলেন। আমি এই বেদুইন মহিলাকে তিনটা খেজুর দান করলাম। তিনটা খেজুর দান করার পরে এই মহিলা দুইটা খেজুর তার দুই কন্যার মধ্যে ভাগ করে দিলেন, আর একটা খেজুর সে নিজে খাওয়ার জন্য রাখলেন। কিছুক্ষণ পরেই ওই কন্যা সন্তান দুজন মায়ের কাছে খেজুর চাইল। সঙ্গে সঙ্গে মা নিজের জন্য যেই খেজুরটি রেখেছিলেন ওই খেজুরটাকে দুই টুকরা করে তার দুই কন্যা সন্তানের মধ্যে বিতরণ করে দিলেন। আল্লাহর নবী ঘরে আসার পরে আমি যখন আল্লাহর নবীকে এই ঘটনা বললাম, আল্লাহর নবী ঘটনা শুনে বললেন, হে আয়েশা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাজের জন্য এই মহিলার থেকে জাহান্নাম হারাম করে তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে।